পটল ভাজা তো আপনারা ঘরে বানিয়ে থাকবেন, কিন্তু রেগুলার পটল ভাজা থেকে এই রেসিপিটা একদম আলাদা, সেই জন্য এর টেস্টও সম্পূর্ণ আলাদা। এইটুকু গ্যারেন্টি দিতে পারি, এবার থেকে যখনই ঘরে পটল আনবেন এরকমভাবেই পটল ভাজা বানাতে ইচ্ছে করবে। এই পটল ভাজার সঙ্গে ভাত হোক বা রুটি পরোটা খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এই টেস্টি পটল ভাজা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারশো গ্রাম মতো পটল। আপনারা নিজেদের হিসেবে কম বেশি নিয়ে নিতে পারেন। এখানে আমি ফ্রেশ দেখে নরম নরম কচি পটল নিয়েছি। আপনারাও এরকম ফ্রেশ নরম নরম কচি পটল দেখে নিয়ে নেবেন। মানে যেই পটলের দানাগুলো পেকে গিয়ে থাকবে না সেরকম পটল নিতে হবে, তাহলে ভাজাটা খেতে ভালো লাগবে। এবার পটলগুলো ধুয়ে নেব ভালো করে, দিয়ে তারপর কেটে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার পটলগুলো কেটে নেব। প্রথমে পটলের দুই সাইড বাদ দিয়ে পটলের যেমন খোসা ছাড়ানো হয় তেমনভাবে পটলগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নেব। তারপর এই গোটা পটলগুলো তিন থেকে চার পিস করে মাঝখান থেকে গোল গোল করে কেটে নিতে হবে। পটলের পিসগুলো অত্যধিক পাতলা বা মোটা করবেন না, এইরকমভাবে কেটে নেবেন। এবার আমি এরকমভাবে সব পটলগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। দেখুন, পটলগুলো কেটে রেডি করে নিয়েছি। পটল ছাড়া এখানে আমাদের দরকার, এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, হাফ নিয়েছি ক্যাপসিকাম আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো। প্রথমে পেঁয়াজ নিয়ে চার পিস করে কেটে নিতে হবে। তারপর পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজের লেয়ারগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। মানে এই পটল ভাজাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখলে খেতে বেশি ভালো লাগবে। আর হাফ ক্যাপসিকাম নিয়েছিলাম, সেটাকেও বড় বড় পিস করে কেটে নেব। এই রেসিপিতে ক্যাপসিকাম দেওয়াটা অপশনাল আছে, কিন্তু দিলে টেস্ট বেশি ভালো লাগবে খেতে। আর সেইরকমভাবে টমেটোকেও বড় বড় পিস করে কেটে নেব। এখানে দেখুন পটল, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে রেডি করে নিয়েছি। এবার চলুন রান্না আরম্ভ করি। কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে প্রথমে গরম করে নেব। সর্ষে তেলে এই রান্নাটা করবেন, টেস্ট বেশি ভালো আসবে। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে দিয়ে দেবো পেঁয়াজের লেয়ারগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজগুলো কিছু সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর বড় বড় পিস করে কেটে রাখা ক্যাপসিকামও দিয়ে দেবো। দিয়ে ক্যাপসিকামকেও মিডিয়াম হাই ফ্লেমে পেঁয়াজের সঙ্গে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। ক্যাপসিকাম ভাজা হয়ে যাওয়ার পর লাস্টে দিয়ে দেবো টমেটো, আর তার মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে সেই মিডিয়াম ফ্লেমে আরও কিছু সেকেন্ড ভেজে নেব। মানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দু মিনিট মতো ভেজে নিতে হবে। এখানে ধ্যান রাখবেন সব কিছু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অনেক বেশি সেদ্ধ করে ভাজার দরকার নেই। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোর ক্রাঞ্চিনেস থাকা দরকার। এগুলোর মধ্যে হালকা হালকা ভাজার কালারও এসে গেছে, কিন্তু গোটা গোটা হয়ে আছে, অনেক বেশি সেদ্ধ হয়ে মিশে যায়নি। এরকমভাবেই ভেজে নেবেন। এগুলো নামিয়ে নিয়ে একটা প্লেটে সাইডে রেখে দেবো। এবার সেই কড়াইতে আরও হাফ চামচ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিলে খুব ভালো ফ্লেভার আসবে, কিন্তু আপনারা চাইলে কালো জিরের জায়গায় সাদা জিরেও দিতে পারেন। আর এতে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে কিছু সেকেন্ডের জন্য এগুলো ভেজে নেব। কালো জিরে একটু ফুটে গেলে এই স্টেজে পটল অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই থাকবে। এবার এতে হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মিক্স করে নেব ভালো করে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পটল সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে পটল ভেজে নেব। কিন্তু পটল ভাজার সময় ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে পটলগুলো পুড়ে যেতে পারে। যেহেতু পটলে নুন দিয়েছি সেজন্য পটল থেকে জল বেরোবে, সেই জলের মধ্যেই পটল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি পটল ভাজার সময় বেশি শুকনো শুকনো মনে হয় তাহলে তিন চার চামচ মতো জল দিয়ে ভেজে নিতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে পটল কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পটল ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন পটল সেদ্ধও হয়ে এসেছে। এবার স্টেজে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেবো। এবার এই পটল ভাজাতে ভালো একটু কালার আনার জন্য হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো যে কোনো সবজি মশলা বা কারি পাউডার। আর এই পটল ভাজাতে ভালো টেস্ট আর টেক্সচার আনার জন্য এতে দিয়ে দেবো দু চামচ বেসন, ছোটো চামচে দু চামচ, আর তার সঙ্গে দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এই দু চামচ বেসনটাই এই পটল ভাজার টেস্টটা দুগুণ বাড়িয়ে দেবে। বেসনের জায়গায় আপনারা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই এইভাবে একবার পটল ভেজে খেয়ে দেখুন। যারা পটল ভাজা পছন্দ করেন না তারাও খুশিতে খেয়ে নেবে। বেসন দেওয়ার পর মিক্স করে নিয়ে যদি মনে হয় অনেক শুকনো লাগছে তাহলে দু তিন চামচ জল আপনারা এতে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন পটল ভাজার টেক্সচারটা কতটা পারফেক্ট এসেছে, যেহেতু এতে বেসন দেওয়া হয়েছে সেই জন্য। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো বড় বড় পিস করে কেটে দেওয়া হয়েছিল, সেই জন্য এগুলো বেশি গলেও যায়নি, গোটা গোটা হয়ে আছে। এবার গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। এখানে আমাদের টেস্টি টেস্টি পটল ভাজা একদম রেডি হয়ে গেল। এই পটল ভাজা বেশি শুকনো শুকনো হবে না, এরকম একটু গা মাখা মতো হবে, যাতে এটা রুটি, ভাত বা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তাহলে এই পদ্ধতিতে পটল ভাজা বানিয়ে নিন আপনারাও। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.